তো hello guys, welcome back to my channel Papri's vlogs। তোমার সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। তো গাইস, আজকের ব্লগটা হলো শিবরাত্রির পরের দিনের ব্লগ। মানে শিবরাত্রিটা কী করলাম তোমার সাথে শেয়ার করেছি। তো আজকের শিবরাত্রির পরের দিনটা কেমনভাবে কাটিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখন সকালবেলা 7টা বাজে, পুরো রেডি হয়ে নিয়েছি। এখন যাবো আমার পিসির মেয়ের বাড়ি, মানে ডায়মন্ডে। আমার দিদির বাড়িতে যাবো, দিদির সাথেই যাবো। ও বললো ঠাকুরের পূজা দিতে যাবে, তার জন্য ওর সাথে যাবো। তো আবার চলেও আসবো। আর প্রচুর ঘুম পাচ্ছে, সারা রাত তো জেগেছিলাম, কষ্ট হচ্ছিলো প্রচুর। তো চলো একটু ঘুরে আসি, কারণ এখন তো ঘুমাতে নেই, বাড়ি থাকলে তো ঘুমিয়ে পড়বো। তা বললাম চ ঘুরে আসি। তো চলো যাই।
দেখো, এই যে আমরা স্টেশনে চলে এসেছি। আমার পিসির মেয়ে, আমার দিদি। স্টেশনে এখন পুরো ফাঁকা, আর খুব ঘুম পাচ্ছে স্টেশনে এসে রোদের মধ্যে। এখন আমাদের ট্রেন আসেনি, এখনও বাকি আছে। মানে 28-এ ট্রেন টাইম দেখলাম 7টা 28-এ, আর পুরো 7টা 28 বাজে। প্রচুর আমার ঘুম পাচ্ছে, আমি তাকাতে পারছি না পুরো, আর চোখ পুরো ছোট ছোট হয়ে গিয়েছে। তো ওই মনে হয় ট্রেন আসছে ওইদিকে।
তো দেখো, এই যে আমাদের ট্রেনও চলে এসেছে, এবার আমরা ট্রেনে করে যাব। তো ট্রেনে উঠে ট্রেনের হাওয়াতে তো ঘুম পেয়ে যাচ্ছিলো পুরো। আর ট্রেন এখন সকালবেলা ফাঁকাই ছিল মোটামুটি। তো এই যে ট্রেনে উঠেও গিয়েছি, বসে পড়েছি। আর ট্রেনে বসে বসে ঘুম পাচ্ছিলো, হাওয়াতে জানলার ধারে বসেছিলাম। তো চলো যাই এবারে আমরা। ওই যে আমার দিদি আর আমি বসে আছি দুজনে। তো দেখো, এই যে ট্রেন থেকে নেমে এখন টোটোতে উঠে গেছি। টোটোতে করে যেতে হবে আমার দিদির বাড়িতে। টোটোতে বসে আছি এখন। তো দেখো, এই যে চলে এসেছি দিদির বাড়িতে, এখন ঘরে বসে আছে। আর ওইদিকে দিদি ঘরে কাজ করছিল, আমি বসে বসে ফোন দেখছিলাম। দেখো, আর ট্রেনের হাওয়াতে তো চুলগুলো পুরো এলোমেলো হয়ে গিয়েছিল। চলো আমরা আবার একটু পরেই বেরিয়ে যাব। দেখো, তারপর আমরা স্টেশনে এসে ট্রেনে উঠে গিয়েছি। অতটাও তোমাদের সাথে ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি, কারণ ভিডিও ক্লিপ নেওয়ার মতো মানে শরীরটা টান ছিল না যে ভিডিও করি। তো চলো একেবারে বাড়িতে গিয়ে তোমার সাথে দেখা হবে।
তো গাইস, দিদি বাড়ি থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর এখানে দেখো, বাড়িতে আসার পর এখন এসেছি কাকিদের বাড়িতে। এখানে কাকি হলো চানা বানাচ্ছে, শসা, ছোলা, ধনিয়া পাতা আর লেবু আর তেঁতুল দিয়ে বানাচ্ছে। আর এক্ষুনি সাবুও খেয়েছি, বসে বসে খুব কষ্ট হচ্ছে, আর মানে প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমাতে তো পাচ্ছি না, তাই শুধু মানে পেট ভরাই খেয়ে খেয়ে, আর খিদেও খুব পাচ্ছে। চলো এখানে চানাটা বানানো হয়ে গেলে চানাটা খাবো। চানাটা হয়ে গিয়েছে, এখানে টমেটো কাটছে। এখানে আমার দিদির তো আজকের কাজ ছুটি, আজকে এখানে এসে বসে আছে।
আর টমেটো দেখো দানাগুলো ফেলে দিচ্ছে। কাকি আর বলে দিল বলে দিতে, তাই বললাম। আর আজ খেতে চলে এসছে এখানে, কালকে সারাদিন তো পাত্তাই পাওয়া যায়নি ওর, আজ চলে এসছে এখানে খাওয়া হচ্ছে তো তাই জন্য। দেখো আজকে কত রোদ উঠেছে। চলো একটু বাড়ি থেকে আমি ঘুরে আসি। এই যে দেখো এখানে এই ফুল হয়েছে কি দারুণ। তো এরকম ফুল হয়ে থাকলে তো খুব সুন্দর লাগে দেখতে গাছে। এই গাছটা আরো ফুল পুরো ভর্তি হয়ে থাকে, কিন্তু আজকে তুলে নিয়ে সবাই পূজা দিয়ে দিয়েছে। তো এদিকে তাও অনেক আছে। চলো বাড়ি থেকে একটু ঘুরে আসা যাক। তো এখনো চানা করা হয়নি, খাওয়া হয়নি। ওইদিকে কাকি তো চানা করছে, তোমাদেরকে তো দেখিয়ে আনলাম। এবারে গিয়ে খাবো। তো চলো আমি এবারে যাই কাকিদের বাড়িতে। ওইদিকে তো ওরা বক্স চালিয়েছে সবাই, মানে সব দাদারা মিলে। আর এইদিকে এরা কি করছে কি করছে দেখাবো, খুব ভালো কাজ করছে।
একদম দেখাবি
দেখো এইদিকে মাথা দেখছে ওর, তোর মাথায় কিছু আছে
না, শুধু খুশকি।
এই চাটা কিছু মাখিয়ে দেখা।
এই যে দেখো এদিকে চানা করছে, তোমাদেরকে দেখাচ্ছে, দাঁড়াও। আর তুমি এদিকে কি করছো?
নারকেল কুড়ছি,
নারকেল কি হবে? কি দাঁত বার করে আছে?
সাবু দিয়ে মাখা হবে।
সাবু দিয়ে মাখা বলি বলতে পারছো না কথা। মাখা হচ্ছে কিসে করে? বালতিতে করে, কারণ এত চানা কিসে করে মাখবে।
বলো ভিউদা,
কি বলবো কি বলবো বল?
দেখো আমি এখানে নারকেল কুটছি,
আর এদিকে বৌদি নারকেল কুটছে, এতে দিয়ে দেওয়া হবে, দিয়ে একসাথে মাখানো হবে।
ডিলিট করে দিয়েছি। নে
এই মশলা দেওয়া হচ্ছে, কি মশলা এটা?
সিগারেট মশলা।
এটা আমাদের বৌদির সিগারেট মশলা।
সিগারেট মশলা,
এটা কি?
হ্যাঁ গো, সব বলে দেওয়া শিখে নেবে।
লবণ, লবণ দে,
হ্যাঁ
এটা হলো লবণ।
লবণ।
এটা কি?
ব্ল্যাক পেপার, সব সিগারেট মশলা।
সব আমাদের সিগারেট।
গরম মশলা বেশি দিতে হবে না,
এটা গরম মশলা কোথায়?
এই গরম
আগে একটু দিয়েছি।
না, এবারে মাখানো হোক ভালো করে।
লঙ্কার গুঁড়ো এমনিতেও পড়েছে।
এ হেভি ঝাল হবে। সে আগের বছর শিবরাত্রির এরম ঝাল টানা হয়েছিল, আমার ব্লগ দেখেছি আমি, খাওয়ার সময় মুখ থেকে সব জল বেরোচ্ছে আমার। দেখো কত দারুণ লাগছে।
ও আলু দাওনি?
আলা তো দাদার ভাগ্যটা ভালো। আমি ভিডিও
ডিমের অবস্থা দেখো, হাতে কি এগুলো?
রং কোথায় পেয়েছিস? কি খাচ্ছিস? আমাকে একটু দে। না তুই খা, আমি খাবো না।
তো দেখো এই যে আমাদের চানা করা পুরো রেডি হয়ে গিয়েছে, এবার আমরা সবাই খেয়ে নেব। আর খাওয়ার পরে তো আমাদের অবস্থা সবার খুব খারাপ হয়ে গিয়েছিলো, তোমরা পুরো ভিডিওটা দেখো বুঝতেই পারবে। দেখো তারপর আমাদের খাওয়ার পরে আমাদের অবস্থা দেখো, তারপরে আমি তো পুরো কেঁদে ফেলেছি, নাক থেকে মুখ থেকে সব থেকে জল বেরোচ্ছে শুধু আমার। ওইদিকে আমার দাদারও অবস্থা খারাপ, ঝাল লেগেছে কিন্তু তাও খেয়ে যাচ্ছি, কারণ খেতে তো খুবই টেস্টি হয়েছিল। আর খাওয়া বন্ধ করা যাবে না, ঝাল লাগেও খেয়ে যাই। সবার খুব ঝাল লেগেছিলো, আমার দেখো চোখ মুখ পুরো লাল হয়ে গিয়েছিলো। আর বোন ভিডিও করছিল, আমি প্রথমে বুঝতেও পারিনি, আমি তো খেয়ে যাচ্ছিলাম আমার মতো। দেখো আমি একবার করে চানা খাচ্ছি আর চিনি খাচ্ছি, মানে এত ঝাল লেগেছে, জলও খাচ্ছি। আমার অবস্থাটা দেখো শুধু তোমরা, খালি ঝালে চোখ মুখের অবস্থা দেখো।
তো গাইস তোমরা তো দেখলে যে ওইদিকে ঝালকে আমার অবস্থা কি খারাপ। এখন এই যে কুল খাচ্ছি, আমাদের একটু দে, আমার খুব ঝাল হয়েছে, ঘরে আছে নিয়ে আয়। সত্যি সবার ঝাল লেগেছে গাইস, এত ঝাল দিয়েছে চানাতে, আমার তো পুরো চোখ থেকে জল বেরিয়েছে, চোখ থেকে নাক থেকে, আর জিভ পুরো জ্বালা করছে। তো গাইস ঝাল খেয়ে তো আমার অবস্থা খুব খারাপ হয়েছে, ওরও দেখো সাথে, তাও বলছে নাকি ঝাল লাগেনি। অবস্থা দেখো।
ভিডিও নে, ফোন নিয়ে
কি
ভিডিও নে।
তো দাঁড়াও, তোমাদের ঝাল লাগে খাও নি এখনো? খাও না, মজা বুঝবে।
আমার ঝাল লাগবে না।
এদিকে আমার মাও খাচ্ছে, দেখো এখন আর মাও ঝালে কি করবে দেখ, আমার মা একদম ঝাল খায় না।